বরাক উপত্যকার সঙ্গে কাছাড় জেলার শিলচরে দিব্যাঙ্গ মূল্যায়ন শিবির অনুষ্ঠিত। সোমবার শিলচর রামনগর আইএসবিটিতে কাছাড় জেলার প্রশাসন ও পণ্ডিত দীনদয়াল উপাধ্যায় রাষ্ট্রীয় শারীরিক দিব্যাঙ্গজন প্রতিষ্ঠান, সামাজিক ন্যায় ক্ষমতায়ন বিভাগ, ভারত সরকার আয়োজিত দিব্যাঙ্গ মূল্যায়ন শিবির আয়োজন করা হয়। এদিন দিব্যাঙ্গ মূল্যায়ন শিবিরে প্রায় 50 জনের অধিক বিশেষভাবে সক্ষম লোকেরা অংশগ্রহণ করেন। বিগত 3 বছর থেকে দিব্যাঙ্গ লোকেরা সরকারি কোনো ধরনের সুযোগ সুবিধা পাননি। তারা এই দিব্যাঙ্গ মূল্যায়ন শিবিরে তাদের প্রয়োজনীয় নথিপত্র নিয়ে অংশগ্রহণ করেন। দিব্যাঙ্গ মূল্যায়ন শিবিরে উপস্থিত ছিলেন এডিসি খালেদা সুলতানা, অঙ্কিতা পুরকায়স্থ, ইন্দ্র বিজয় সিং, মোহিত গুপ্তা, শঙ্কর দাস সহ বিভাগীয় আধিকারিকগণ উপস্থিত ছিলেন। বক্তব্য রাখতে গিয়ে এডিসি খালেদা সুলতানা বলেন, সরকার সবসময় বিশেষভাবে সক্ষম লোকেদের জন্য সাহায্যের হাত বাড়িয়ে দেবে এবং আগামী দিনেও যদি দিব্যাঙ্গ লোকেদের কোনো ধরনের অসুবিধা হয়, তাহলে ওনার সাথে যোগাযোগ করতে পারবেন, তা সহ দিব্যাঙ্গ মূল্যায়ন শিবিরের বিষয়বস্তু তুলে ধরেন।
এই যেটা স্ক্রিনিং সেশন এখানে আমরা আইএসবিটিতে আয়োজন করা হচ্ছে, এটার মেইন, আমরা দিল্লি থেকে টিম এখানে এসেছে, Institute of Persons with Physical Disabilities। ওনারা সুদূর, মানে অত দূর থেকে, দিল্লি থেকে এখানে আসছেন আপনারা স্ক্রিনিংয়ের জন্য। আর ওই স্ক্রিনিংটা is a part of যেগুলো সেন্ট্রাল গভর্নমেন্টের স্কিম আছে, ওই স্কিমগুলোর বেনিফিট পাওয়ার লগে আপনারা স্ক্রিনিং করতে লাগবো। স্ক্রিনিং কারো হতে পারে কানে শুনে না, অন্য কারো মানে পাও নাই, বা কারো ব্লাইন্ড, বা অন্য যারা একটু আগে বলা হচ্ছে যে মেন্টাল রিটার্ডনেস বা অটিজম, ওইরকম বিভিন্ন ধরনের সমস্যা থাকতে পারে। আমরা এটা যত পারি আমরা একটু মানে এটা পাবলিসিটি করা হয়েছিল through newspaper, through circle office, through block development office, but জানি না আরো বোধহয় মানুষ একটু পরে আসবো। যারা এখানে আছেন, আমি সবাইকে আমার একটা অ্যাপিল থাকবো, আপনারা যদি আরো কোনো এরকম মানুষ আপনারা জানা থাকে, আপনারা নলেজে আছে, please call them up. আপনারা ওনাকে ফোন করেন। আজকে 5টা পর্যন্ত এটা থাকবো স্ক্রিনিং সেশন। তারা যদি এখানে আসতে পারে, they will get the benefits of government scheme. আমি আর বিশেষ বলবো না, আমার এখানে সক্ষম এনজিও আছে, এরা খুব কষ্ট করে বিভিন্ন প্রান্তে যায় জেলার, আর এখান থেকে আপনার করা হয়। তারপরে যেগুলা স্কিম আমরা থাকে, আমরা এগুলো আপনাদেরকে দেওয়া হয়। কিন্তু কথাটা হলো যে একটু আগে যেরকম দেখানি হচ্ছে যে mental illness and mental retardedness মানে দুটো অন্য অন্য জিনিস। আপনারা যখন কার্ডগুলো পান, আপনার পাওয়ার পরে আর যদি কোনো মানুষ আপনার পান না, সক্ষম এনজিও আমরা মেহেরপুরে আছে, এখানে আপনারা যেতে পারেন, গিয়া দেখে নেন যে আমার কার্ডটা, মানে আমার কার্ডটা ওকে কিনা না, ঠিক আছে কিনা না, একবার আপনারা চেক করে নেন। যদি এরকম বিসঙ্গতি থাকে, একটু আগে যেরকম বলা হচ্ছে, আপনারা এটা সক্ষম এনজিও এখানে যান। আমার মিঠুন আছে, he is very active. আপনারা কার্ড এরকম প্রবলেম থাকলে we will take action from our end. তার সঙ্গে আজকে আমি ধন্যবাদ জ্ঞাপন করি, আমার দিল্লি টিম তো এখানে আছে, आप सबको मेरा धन्यवाद।